ইতালি প্রবাসী হেলাল আহমেদের উদ্যোগে বানভাসী মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। শনিবার সকালে মৌলভীবাজার সদর আপার কাগাবলা ইউনিয়নের পদুনাপুর ও রতনপুর গ্রামে বন্যা কবলিত এলাকায় অর্ধশত অসহায় পরিবারের মাঝে দ্বিতীয় ধাপে শুকনো খাবার বিতরণ করা হয়। খাবার বিতরণকালে স্বেচ্ছাসেবক বুলবুল আহমেদ জানান, ইতালি প্রবাসী হেলাল আহমেদের সার্বিক সহযোগিতায় অর্ধশত বানভাসী প্রতি পরিবারকে এক কেজি মুড়ি, দুই কেজি চিড়া, তিন কেজি চাল, আধা কেজি গুড় ও দুইটি খাবার স্যালাইন দেয়া হয়েছে। আগামীতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আর হেলাল আহমদের পরিবারটা এমন এক পরিবার, দানশীল পরিবার। খুব মানে এই যে বন্যা হয়েছে, বন্যা নাই, সব সময়ই মনে করলেন ঈদে এই রমজান মাসে সব সময় মানুষের পাশে গিয়া সাহায্য সাহায্য পায়। এই এই কারণে তারার উপরে আল্লাহর রহমতের তারা দোয়া দোয়া মানুষের দোয়া তারার উপরে বেশি অংশ। প্রথম ধাপে যে আগিয়ন ওয়ার্ড ছয় নং ওয়ার্ডে আমরা প্রতি প্যাকেটের এক হাজার টাকা মূল্য পড়ছে, প্রত্যেক প্যাকেট আছে পাঁচচল্লিশটা না চল্লিশটা প্যাকেট দিছি, সবই পাইছি আলহামদুলিল্লাহ। যারা বন্যা প্রবলিত হয়েছে সবই পাইছে আলহামদুলিল্লাহ।
আর আমরা সাহায্য করতে আল্লাহ বিপদ আপদ করলে তাই সাহায্য করছই আরো করবা, দোয়া করি আল্লাহ তান্ডে দিতা।
এ বিষয়ে ইতালি প্রবাসী হেলাল আহমেদ এক ভিডিও বার্তায় বলেন, আমার ব্যক্তিগত ও পরিবারের পক্ষ থেকে এই কার্যক্রম অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে আমরা আরও খাদ্য সামগ্রী বিতরণ করব। এ সময় তিনি বন্যার্তদের সাহায্যের জন্য সকল প্রবাসী ও দেশের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। এর আগে বৃহস্পতিবার পঞ্চাশটি বন্যা কবলিত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।
এটা বেশি ভালো, মানে বেশি অনেক সাহায্য হয়েছে। গরিব হল যে অসহায় আছে, পানিবন্দি, বাজার করতে পারে না, আট করতে পারে না, কত অসুবিধায় আছে। যার এখন এটা খোয়ার নাই, করতেই বাইরে হইতে পারেন না, এটা নৌকা নাই, বার হইতে পারেন না, এটা বড় কষ্টভোগী মানুষ আছে। এইখানে যে আজকে ত্রাণ বিতরণটা করা হয়েছে, এটা এমন একটা সাহায্য মানুষ পাইছে, এটা খোয়ার বাসায় খোয়ার নাই।
জানা গেছে, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও প্রবল বর্ষণে খলিলপুর ইউনিয়নের হামরকোনা এলাকায় দুটি বাঁধ ভেঙে গিয়ে পশ্চিমাঞ্চলে বন্যার পানি প্রবেশ করে। এতে আপার কাগাবলা ইউনিয়নের চার নং ও পাঁচ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়। ফলে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন ওই এলাকার মানুষ।